আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ আসন থেকে আমার পার্টি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী এবং আমি আশা করি আমি যদি মনোনয়ন পাই আমার এই কনস্টিটিউয়েন্সি থেকে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব। আমি আজকে যে মতবিনিময় সভার মাধ্যমে আমার ক্যাম্পেইনের শুরু করেছি, ইনশাআল্লাহ আমার বৃহত্তর ক্যাম্পেইন সম্পর্কে অতি সত্বর আমার কনস্টিটিউয়েন্সির সবাইকে জানিয়ে দেওয়া হবে। দেখেন, এনসিপি মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি শুরু করেছে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করছে, যেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আপনারা দেখেছেন আমরা সফলভাবে বাংলাদেশের অধিকার ফ্যাসিস্টের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছি। সো আমরা একই ধারায় আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির মার্কা, সদ্য নিবন্ধিত দল জাতীয় নাগরিক পার্টির মার্কা শাপলাকলি প্রতীক নিয়ে আমরা এই সংসদীয় ইলেকশনে অংশগ্রহণ করতে চাই এবং তারুণ্যর প্রতিনিধি হিসেবে আমি আমার আসনে পরিবর্তনের ডাক নিয়ে বিজয়ী হয়ে সবাই সবার সহযোগিতার মাধ্যমে বিজয়ী হয়ে ফিরে আসতে চাই। এই দোয়া এবং আপনাদের সবার কাছ থেকে এই দোয়া আশা করি, আপনাদের সবার কাছ থেকে সহযোগিতা আশা করি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য এই নির্বাচনে আমাদের সহযোগী হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
সারা বাংলাদেশে এদেরকে চায়। আপনি পাঁচ অগাস্টের পর পরিবর্তনের পর কিন্তু আমাদের যে জুলাই যোদ্ধা, যারা এই জুলাই চার্টার এবং এই পট পরিবর্তন অন্তরে ধারণ করে, তারাই আমি বলবো আমাদের প্রবাস জীবনেও এরাই জুলাই যোদ্ধা। আমরা তারুণ্যের যে উচ্ছলতা তাকে ধারণ করেই আমরা এগিয়ে যাব।
আমরা ব্যারিস্টার নুরুল হুদা জুনেদের নির্বাচনী প্রচারণা আজকে অফিসিয়ালি ইউকে থেকে আমরা লঞ্চ করেছি, আলহামদুলিল্লাহ। ব্যারিস্টার জুনেদ হচ্ছে সিলেট তিন তিনের কৃতি সন্তান। উনি আপনার সিলেট, ফেঞ্চুগঞ্জ, তারপরে বালাগঞ্জ, দক্ষিণ সুরমা, উনি এই এলাকার মধ্যে মূলত আপনার কাজ করবে আপনার সিলেট তিন আসনের মধ্যে। ভেরি ওয়েল আপনার educated and decorative leader of the N C P. আপনারা জানেন যে আমরা বিগত চুয়ান্ন বছরে আমরা ক্ষমতাকে আঁকড়ে ধরেছি, আমরা হেভি ওয়েটওয়ালা প্রার্থী খুঁজেছি, আমরা শিক্ষাকে মর্যাদা দেই নাই, যার কারণে বিগত চুয়ান্ন বছরের পরেও দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের প্রয়োজন হয়েছে, যেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের চোদ্দশো শহীদ এবং চল্লিশ হাজারেরও বেশি মানুষ তাদের প্রাণের বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত একটা বাংলাদেশ দিয়ে আমাদেরকে একটা ডেমোক্রেটিক ওয়েতে আবার পরবর্তীতে বাংলাদেশকে আবার রিফর্ম করার একটা সময় এবং সুযোগ করে দিয়েছে। সেই জায়গা থেকে এই তরুণ এবং তারুণ্যদেরকে যদি আমরা সুযোগ করে না দিই, টাকার কাছে আমাদের ইমানি যে দায়িত্ব, ভোট বিক্রি করে দিয়েছি, আমরা করাপ্টেড মানুষকে আমাদের মহান পার্লামেন্টের মধ্যে পাঠিয়েছি, আমরা নৃত্যশিল্পীকে, আমরা গায়িকাকে, আমরা থার্ড ক্লাস মানুষকে আমাদের মহান সংসদের মধ্যে পাঠিয়েছি। সেই জায়গা থেকে এই জুলাই গণ অভ্যুত্থান আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছে যে শিক্ষিত, মেধাবী, Intellectual এবং decorated individual can represent Bangladesh, new Bangladesh. So Barrister Nurul Huda Juned, he is one of the N C P's decorative leader.
আপনারা জানেন, আমার বন্ধু ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ একজন উজ্জীবিত তরুণ। আমরা এবার সিলেট তিন আসন তনে নির্বাচন করতে চাইরা এনসিপির পক্ষ। আমরা যারা তার বন্ধু বান্ধব আছে, আমরা তার লাগে শুভকামনা করলাম। আমি আশা করি আমরা যে ইয়াং জেনারেশন আছেন সিলেট তিনও, সবে আমার বন্ধু ব্যারিস্টার নুরুল হুদারে সাপোর্ট করবা, আর ইনশাল্লাহ আমরা ভালো একটা নেতৃত্ব পাইমু সিলেট।